ও বন্ধু তোমার প্রেম যমুনায় ভাসাইলাম না, বন্ধু তোমার প্রেম যমুনায় ভাসাইলাম না। ও তুমি ডুবাইলে ডুবাও, নইলে কিনারাই লাগাও। ও তুমি ডুবাইলে ডুবাও, নইলে কিনারাই লাগাও। হ্যাঁ বন্ধু তোমার প্রেম যমুনায় ভাসাইলাম না, বন্ধু তোমার প্রেম যমুনায় ভাসাইলাম নাও। তুমি ডুবাইলে ডুবাও, নইলে কিনারাই লাগাও। তুমি ডুবাইলে ডুবাও, নইলে কি লাগাও। না জানিয়া মন দিয়াছি ভাবিয়া আপন, তুমি আমায় রাইখো বন্ধু করিয়া যতন। না জানিয়া মন দিয়াছি ভাবিয়া আপন, তুমি আমায় রাইখো বন্ধু করিয়া যতন। আমায় একা রাইখা তুমি আর কোথায় না যাও, আমায় একা রাইখা তুমি আর কোথায় না যাও। তুমি ডুবাইলে ডুবাও, নইলে কিনারাই লাগাও। তুমি ডুবাইলে ডুবাও, নইলে কিনারাই লাগাও। বন্ধু তোমার প্রেম যমুনায় ভাসাইলাম না, বন্ধু তোমার প্রেম যমুনায় ভাসাইলাম নাও। তুমি ডুবাইলে ডুবাও, নইলে কিনারাই লাগাও। তুমি ডুবাইলে ডুবাও, নইলে কিনারাই লাগাও।